হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন পর আজকে চলে আসছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো বাইরের কিছু organza ready three piece collection. অনেক ভরপুর কালেকশন নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো চলুন আমরা পুরো ভিডিওটি দেখবো। আর ফার্স্ট যে কালেকশনটি দেখাবো তা একদম সম্পূর্ণ বাইরের থ্রি পিস, একদম অরিজিনাল অর্গানজা ফেব্রিক্সের উপর readymade three piece collection. অনেক বেস্ট মানের আর মানসম্মত কোয়ালিটি নিয়ে এসেছি আপনাদের মাঝে। দেখেন, এটা সম্পূর্ণ অর্গানজার উপরে কাজ করা বন্ধুরা, একদম গলার কাজ থেকে শুরু করে পাবেন আপনারা পুরো বডিতে সেম কাজ করা। আমরা উপরের স্টেপটা কাজটা দেখে নিব। দেখেন গলার যে কাজটা খুব সুন্দর, একদম ম্যাচিং মিষ্টি কালারের উপর হোয়াইট কালার সুতা দিয়ে পেটানো কাজ এসেছে। পাশাপাশি দেখেন সুন্দর হোয়াইট কালার স্টোন অ্যাডজাস্ট করা আছে, যা সহজে নষ্ট হবে না, খুব সুন্দর দেখতে। আর একদম সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং কাজ। আর স্টোনগুলো অনেক মানসম্মত আঠা দিয়ে অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা। এটা ফুল হাতে পাবেন সেম ভাবে কাজ করা, অল হাতায় সুন্দর করে কাজ অ্যাডজাস্ট করা আছে, যার ড্রেসের কাজের সাথে হাতের কাজটা একদম ম্যাচিং। এছাড়াও কিন্তু আপনারা যত মিডিলে যাবেন সেম টাইপ কাজ করা পাবেন, একদম ওপরের থেকে শুরু করে নিচ পর্যন্ত সেম কাজ করা, একদম সম্পূর্ণ সেম ভাবে কাজ করে দেওয়া আছে। অনেক গর্জিয়াস লুকিং কাজ, খুব সুন্দর কাজ দেখেন। আর কাপড়টাও একদম বেস্ট মানের সফট অর্গানজা ফেব্রিক্স, আপনারা পরে অনেক মজা পাবেন, অনেকটা কমফোর্ট পাবেন। দেখেন অনেকটা বেস্ট মানের, বেস্ট কোয়ালিটি। আর সেলাই ফিনিশিংটাও অনেক ভালো, একদম সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং করে কাজ করানো আছে একদম নিচের অংশে, খুব সুন্দর দেখতে। দেখেন সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং কাজ করে দেওয়া আছে বন্ধুরা, একদম সম্পূর্ণ অর্গ্যানজা ফেব্রিক্সের ওপর। কালারটা অনেক হালকা কালার, লাইট কালার, খুব সুন্দর একটি কালার। সো আশা করব যে কোনো স্কিনের সাথে এই কালারগুলো সহজে অ্যাডজাস্ট হবে। আর এটার সাইজ পাচ্ছেন আপনারা আমাদের কাছে 38, 40, 42, 44, চারটা করে সাইজ পাবেন। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমরা আপনাদেরকে বর্তমানে দিতে পারবো। আর এটার আমরা ভেতরের অংশটি দেখে নিব এক নজরে বন্ধুরা। এটা ভেতরে দেখেন, ওয়াও, অনেক সুন্দর ম্যাচিং কালার একটি ইনার অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা। সফট কাপড়ের ইনার অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আপনারা ভেতরের এই ইনারটাও অনেক সফট, আপনারা পরে অনেকটা আরাম পাবেন, অনেক সুন্দরভাবে অ্যাডজাস্ট করানো আছে। এবার আমরা এটার ব্যাক পার্টটা দেখে নিব। এটা ব্যাক পার্টটা কিন্তু অসাধারণ সুন্দরভাবে কাজ করানো আছে অল ব্যাক পার্টে, ওপর থেকে নিচ পর্যন্ত সেম ভাবে কাজ করানো আছে বন্ধুরা। আর এটার সাথে আপনারা পাবেন অনেক সুন্দর গর্জিয়াস ইউনিক একটি ওড়না, অর্গানজা ওড়না, অনেক সুন্দর একটি ওড়না। ওড়নাতেও পাবেন সুন্দর কাজ করা বন্ধুরা, একদম অল ওভার ওড়নাতে কাজ করা পাচ্ছেন, ওপর থেকে নিচ পর্যন্ত পাবেন সেম কাজ। সাইড প্যারও সুন্দর কাজ করা আছে, যা ড্রেসের কাজের সাথে একদম সম্পূর্ণ অ্যাডজাস্ট কাজ, ম্যাচিং ভাবে কাজ করানো আছে দেখেন। আর ফেব্রিক্সটা পাচ্ছেন অর্গানজা, সফট অর্গানজা ফেব্রিক্স, অনেকটা মানসম্মত ফেব্রিক্স। আর এটার সাথে পাবেন আপনারা অনেক সুন্দর একটি প্যান্ট পায়জামা।
প্যান্টে সুন্দর করে কাজ করানো আছে বন্ধুরা। প্যান্ট পায়জামা, কোমরটা রাবার স্টিচ কোমর, সামনে বেল্ট সিস্টেম, সামনে ফিতা দেওয়া আছে। আর নিকটা অনেক চওড়া, অনেক বড়। আর এটার ভেতরে কিন্তু আপনারা সেমিস পাচ্ছেন, প্যান্টের ভেতরে সেমিস কাপড় অ্যাডজাস্ট করানো আছে বন্ধুরা, একদম ভেতরে সুন্দর একটি কাপড় অ্যাডজাস্ট করা আছে। আর আমি সাইজের কথা আবারও বলে দিব আপনাদেরকে, যেহেতু রেডি পোশাক, এগুলো প্রত্যেকটা সাইজ পাচ্ছেন 38 থেকে শুরু করে 40, 42, এমনকি 44 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমি আপনাদেরকে দিতে পারবো। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. নয়তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে প্রত্যেকটা প্রাইস জানতে পারবেন। এবার আমি আপনাদেরকে সেম প্রোডাক্ট নেক্সট কালার দেখাবো। এটার কালার দেখাবো আমি আপনাদেরকে চারটা কালার। এটি একটু ডিপ কালার, পার্পেল কালার, অনেক সুন্দর একটি কালার, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ। ফার্স্ট আপনারা দেখতেছেন, এখনো পর্যন্ত আপনারা ওপেন করে নেই। অনেক ইউনিক একটি ড্রেস, কাপড়টাও অনেক সুন্দর আর একদম সেম বন্ধুরা, সেম প্রোডাক্ট, শুধু কালার চেঞ্জ পাচ্ছেন, একদম সম্পূর্ণ সেম কাজ করা। পার্পেলের উপর হোয়াইট কালার অ্যাডজাস্ট কাজ, অনেক সুন্দর। অল বডি প্লাস হাতেও পাবেন সেম কাজ করা, দেখেন। এবার এটারও আমরা ব্যাক পার্টটা দেখে নিব, ব্যাক পার্ট। এবার এটার সাথে যা যা পাবেন আপনারা একদম সেম টাইপ সুন্দর ওড়না পাচ্ছেন, ম্যাচিং একটি ওড়না, অনেক সুন্দর ওড়না। এটার ওড়নাটা বেশ বড় সাইজের, ওড়নার সাইড দিয়েও সুন্দর কাজ এসেছে বন্ধুরা, জমিনেও কাজ এসেছে, আঁচলের পাড় দিয়েও খুব সুন্দর করে কাজ এসেছে। আর সে সাথে পাচ্ছেন প্যান্ট পায়জামা, প্যান্ট কাট পায়জামা, অনেক সুন্দর প্যান্ট পায়জামা, কোমরটা রাবার স্টিচ কোমর, free size, rubber stitch free size. আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এবার এটা দিয়ে আমরা আরেকটি কালার দেখাবো আপনাদেরকে, অফ হোয়াইট কালার, অনেক সুন্দর একটি কালার, গর্জিয়াস একটি colour, light off white colour, same product, শুধুমাত্র কালার চেঞ্জ বন্ধুরা। অফ হোয়াইট কালার, অনেক জোস একটি কালার। এটার আবার ম্যাচিংটা কিন্তু বেশ দারুণ দেখতে, অফ হোয়াইটের উপর হোয়াইট কালার ম্যাচিং, অনেক সুন্দর। স্টোনের কালারটা অনেক সুন্দর, হোয়াইট কালার স্টোন, একদম সম্পূর্ণ ম্যাচিং প্লেটে কাজ করে দেওয়া আছে বন্ধুরা, পেটানো ভাবে কাজ করার খুব সুন্দর। কাজের ফিনিশিংটা একদম 100% নিখুঁত ফিনিশিং কাজ পাচ্ছেন আপনারা।
প্রত্যেকটার ভেতরে সেমিস পাবেন, খুব সুন্দর করে সেমিস অ্যাডজাস্ট করানো আছে। এর আগেরগুলোতে আমি দেখাইছি আপনাদেরকে প্রত্যেকটার সেমিস অনেক সুন্দর করে সেমিসটা অ্যাডজাস্ট করানো আছে। এবার এটার সাথেও পাচ্ছেন অনেক সুন্দর একটি ওড়না, খুব সুন্দর বিশাল আকৃতির একটি সফট অর্গানজা ওড়না। ওড়নার কাজটাও অনেক গর্জিয়াস কাজ, অনেক সুন্দর কাজ। অফ হোয়াইটের উপর হোয়াইট কালার অ্যাডজাস্ট কাজ করা, বেশ দারুণ দেখতে, অনেক সুন্দর কাজ। একটু ব্রাইডাল ক্যাটাগরি হোয়াইটের অফ হোয়াইটের সাথে আপনার হোয়াইট কালার ম্যাচিং, সে সাথে একটু প্যান্ট পায়জামা পাচ্ছেন, অনেক সুন্দর প্যান্ট কাট পায়জামাটি। এটার নিচের কাজটাও খুব সুন্দর আর ফ্রি সাইজ, নিচের পায়ের কাজটা অনেক সুন্দর দেখেন, ম্যাচিং ভাবে কাজ করানো আছে। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এবার এটারই লাস্ট একটি কালার দেখাবো আপনাদেরকে, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ, লাইট কালার, অনেক গর্জিয়াস একটি কালার। আর এটার কাজটাও ওয়াও, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর ম্যাচিং ফিনিশিং কাজ পাচ্ছেন আপনারা এটার সাথেও দেখেন। আর সম্পূর্ণ সেম ফেব্রিক্স পাচ্ছেন সফট অর্গানজার ভেতর। আর আপনাদের যার যে কালার অলরেডি ভালো লেগে গেছে তা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আপনারা চাইলে সারা বাংলাদেশ আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর সাইজ এগুলো প্রত্যেকটা আপনারা সাইজ পাবেন 38 থেকে শুরু করে 44 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন আপনারা আমাদের কাছে। এটা ওড়না, বিশাল বড় সাইজের একটি ওড়না, সফট অর্গানজা ওড়না, অনেক সুন্দর। ওড়নার কাটিংটাও বেশ দারুণ দেখতে। আর সেই সাথে পাচ্ছেন ম্যাচিং প্যান্ট কাট পায়জামা, অনেক সুন্দর একটি ম্যাচিং প্যান্ট কাট পায়জামা। আর কোমরটাও ফ্রি সাইজ, সামনে বেল্ট সিস্টেম। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আর এবার আমি আপনাদেরকে আরেকটু ব্যতিক্রম একটি কালেকশন দেখাবো বন্ধুরা। এটারই আরেকটু ব্যতিক্রম একটি কালেকশন অফ হোয়াইটের ভেতর, এই অর্গানজা ফেব্রিক্স এর মধ্যে শুধুমাত্র ডিজাইনটা একটু চেঞ্জ পাবেন আপনারা, একটু চেঞ্জ পাবেন ডিজাইনটি দেখেন এই অফ হোয়াইটের ভেতরে। এটার কাজটাও খুব সুন্দর পাচ্ছেন আপনারা, ম্যাচিং ভাবে কাজ করে দেওয়া আছে। এটার ওপরের কাজটাও ওয়াও, অনেক দারুণ দেখতে কাজটা দেখেন, সম্পূর্ণ পেটানো কাজ করা, একদম ম্যাচিং ভাবে পেটানো কাজ করে দেওয়া আছে দেখেন। অফ হোয়াইটের উপর ম্যাচিং স্টোনের কাজ পাচ্ছেন, অনেক সুন্দর matching colour, black colour matching স্টোনের কাজ করে, অ্যাডজাস্ট কাজ। আর হাতের ডিজাইনটা অনেক সুন্দর পাচ্ছেন, অনেক এক্সেপশনাল একটি ডিজাইন করা, যা আপনার গলার সাথে হাতের ডিজাইনটা অ্যাডজাস্ট করা আছে দেখেন, সম্পূর্ণ অ্যাডজাস্ট করা ডিজাইনটা। আর এটার সাথে পাচ্ছেন আপনারা ম্যাচিং করে নিচের অংশের যে কাজটা একদম সেম কাজ, নিচের ঝুলের কাজটা একদম সেম ম্যাচিং ভাবে কাজ করানো আছে দেখেন।
আর এটার ভেতরের ফিনিশিংটা আমরা দেখে নিব। ভেতরের ফিনিশিংটা অনেক সুন্দর পাবেন। সফট কাপড়ের ইনার অ্যাডজাস্ট করা আছে ভেতরে, একদম ম্যাচিং করে সফট কাপড় ইনার দেওয়া আছে অ্যাডজাস্ট করে। আর এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট। আর এটার সাথে আপনারা যা যা পাবেন, অনেক সুন্দর একটি গর্জিয়াস একটি ওড়না পাচ্ছেন। ওড়নাটাও বেশ সুন্দর আর অনেক বড় সাইজের ওড়না। এই অর্গানজা ফেব্রিক্সের উপরে ওড়নাগুলো খুব সুন্দর একটি ওড়না, ম্যাচিং ক্যাটাগরি ওড়না, সেম ভাবে কাজ করে দেওয়া আছে। ওড়নার সাইড পার্ট দিয়েও ম্যাচিং কাজ করে দেওয়া আছে বন্ধুরা, অনেক সুন্দর। একদম ড্রেসের কাজের সাথে ওড়নার কাজটা ম্যাচিং। আর সে সাথে পাবেন আপনারা প্যান্ট পায়জামা, একদম আপনার ড্রেসের কাজের সাথে ওড়নার কাজের সাথে প্যান্টের কাজটাও একদম সেম টাইপ ম্যাচিং পাচ্ছেন, খুব সুন্দর। আর ভেতরে ইনার অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা, খুব সুন্দর ইনার অ্যাডজাস্ট করা। আর এটা আপনার রাবার স্টিচ কমর, সামনে বেল্ট সিস্টেম দেওয়া আছে। আর এটা আরেকটা অপোজিট কালার দেখাবো। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শপের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার এটারই লাস্ট একটি কালার দেখতেছেন, লাইট কালারের ভেতর খুব সুন্দর একটি কালার। এটাও কাজটা কিন্তু সম্পূর্ণ অল ওভার সেম টাইপ কাজ করা, একদম ম্যাচিং ভাবে কাজ করে দেওয়া আছে। দেখ সেম টাইপ কাজ করা, ম্যাচিং হাতেও কাজ পাবেন, খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে বন্ধুরা। আর এটার আমরা ব্যাক পার্টটা এক নজরে দেখে নিব। এটা ব্যাক পার্টটাও সুন্দর দেখেন, একদম ম্যাচিং, নিচের অংশ সুন্দরভাবে ব্যাক পার্টটা অ্যাডজাস্ট করা আছে। আর সে সাথে পাবেন সুন্দর একটি ওড়না, সফট অর্গানজা ওড়না, অল ওয়ার্ক, ওড়নাতেও কাজ পাচ্ছেন। আর সে সাথে প্যান্ট পায়জামা, খুব সুন্দর একটি প্যান্ট কাট পায়জামা, রাবার স্টিচ কোমর, আর একদম সম্পূর্ণ ফ্রি সাইজ। আর প্রত্যেকটা প্যান্টের ভেতরে সেমিজ অ্যাডজাস্ট পাবেন আপনারা একদম। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আবারও নিত্য নতুন আইটেম নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম।